ভাবুন তো একবার, বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপে যদি পাকিস্তানও না খেলে তাহলে কি হবে আইসিসির? এই প্রশ্নটা এখন ঘুরছে ক্রিকেট বিশ্বের মাথায় মাথায়। এতদিন আইসিসি টার্গেট ছিল একটাই, বাংলাদেশ। ভারতে গিয়ে খেলো, সমস্যা কোথায়? এই প্রশ্ন ঘুরে ফিরে এসেছে বারবার। কিন্তু বাংলাদেশ ছিল অনড়, ভারত নয় শ্রীলঙ্কায় না হলে বিশ্বকাপই নয়। এক সময় গুঞ্জন উঠল বাংলাদেশ বাদ দিয়ে বিশ্বকাপ হতে পারে। আইসিসি হয়তো সেই হিসাবেই কষছিল, কিন্তু ঠিক এখানেই ঘুমটা গড়ে গেল, কারণ বাংলাদেশের পাশে দাঁড়ানোর ইঙ্গিত দিল পাকিস্তান। প্রথম আলোর খবরে বলা হয়েছে, পাকিস্তান তাদের মিডিয়ায় এমন বার্তা দিয়েছে, বাংলাদেশ না খেললে তারা এমন সিদ্ধান্ত নেবে যা সবাইকে চমকে দেবে। ভেতরের খবর আরও শক্ত, বাংলাদেশ বাদ পড়লে পাকিস্তান বিশ্বকাপে খেলবে কিনা তাও নতুন করে ভাববে। এখন প্রশ্ন একটাই, পাকিস্তান ছাড়া কি বিশ্বকাপ সম্ভব? ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে কোটি কোটি ডলার, পাকিস্তানের ক্রিকেট শক্তি, সব মিলে আইসিসি আর বিসিসিআই এখন তীব্র চাপে। বাংলাদেশ একা ছিল, এখন আর একা নয়। এই মুহূর্তে ড্রাইভিং সিটে কারা তা তো বুঝতেই পারছেন। এখন শুধু অপেক্ষা, আইসিসি শেষ পর্যন্ত কি চাল দেয়।